সম্প্রীতির রূপকার। পশ্চিমবঙ্গ বিধানসভার দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে দশজন যে সেরার তালিকা প্রকাশ পেয়েছিল, আমাদের গর্বের বিধায়ক তার মধ্যে জায়গা করে নিয়েছিল বিধায়ক জনাব রফিকুর রহমান সাহেব। মঞ্চে উপস্থিত আছেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সুযোগ্য সভাপতি, সম্মানীয় সভাপতি মাননীয় আনিসুর রহমান সাহেব। মঞ্চে উপস্থিত আছেন আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, সুদক্ষ সংগঠক আজিমার বিশ্বাস। মঞ্চে উপস্থিত আছেন ব্লাড ডোনার্স ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম কর্মকর্তা দিলীপ কুমার সাহেব। এছাড়াও আজকের এই প্রোগ্রামের যারা উদ্যোক্তা, আমাদের হাজী সিরাজুল লস্কর সাহেব সহ, অসীমদা সহ, আমাদের জুলফিকার কাকু সহ, জয়নাল্লাহ সহ যারা আজকের এই উদ্যোক্তা, প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আর আজকের এই প্রোগ্রামের যারা মূল অহংকার, যাদের জন্য এই প্রোগ্রাম এত সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে উঠেছে, রক্তদাতা, আমি রক্তদাতাদেরকে নতমস্তকে প্রণাম জানাই। সর্বোপরি আমরা এই রক্তদান উৎসব করি। রক্তদান উৎসব এমন একটা উৎসব, রক্তদান জীবন দানের সমান। আমরা এই দিশা পেয়েছি বাংলার স্বতন্ত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার প্রশাসনকে সহ দলের সমস্ত নেতাকর্মীদের বারে বারে নির্দেশ দিয়েছেন যে তোমরা দলীয় প্রোগ্রামের থেকেও বেশি বেশি করে মোড়ে মোড়ে রাস্তার ধারে ধারে রক্তদান শিবির করো, যে রক্তদানের মধ্যে দিয়ে বাংলার সম্প্রীতি, বাংলার ঐতিহ্য, বাংলার বৈশিষ্ট্য এবং বাংলার কালচারকে বজায় রাখা যায় এবং এই রক্তদানের মধ্যে দিয়ে মুমূর্ষু রোগীর জীবন ফিরে পাবে। তাই আমরা দেখতে পেয়েছি আপামর জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে আমডাঙ্গার একশো আশিটির উপরে বুথে সারা বছরে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বলছিলেন নব্বইটির উপরে রক্তদান শিবির হয়, তার মধ্যে সর্বকালের সেরা রক্তদান উৎসব আমডাঙ্গাবাসীকে উপহার দিয়েছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আনিসুর রহমান সাহেব কুমারকুনি মাঠে, যেখানে আমরা দেখতে পেয়েছি এক হাজার প্রায় মানুষ রক্তদান করেছে এবং একটা উৎসব মুখার পরিবেশ সৃষ্টি হয়েছিল। আবার পুনরায় সেই রক্তদান উৎসব আমাদের সভাপতি সাহেব করবে। আমরা আমাদের সর্বপ্রকার প্রচেষ্টা সভাপতি সাহেব সাহেবের সঙ্গে রাখবো যাতে ওই প্রোগ্রাম সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। বন্ধু, যেভাবে ভারতবর্ষের সমাজকে, এ বাংলার সমাজকে বিভিন্নভাবে অপশক্তিরা এ বাংলার বৈচিত্র্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, কখনো নোটবন্দির মধ্যে দিয়ে, কখনো ভোট বাক্সের ভোটবন্দির মধ্যে দিয়ে, আবার কখনো এসআইআর করে। যেভাবে এই ভারতবর্ষের সার্বভৌমত্ব, যেভাবে এই ভারতবর্ষের সর্বজাতির ঐক্যতাকে নষ্ট করার চেষ্টা করছে, আমরা আগামী দিন এই ভারতবর্ষের অপশক্তিকে রুদ্ধ করার জন্য একত্রিত হয়ে বাংলার ছাত্র যৌবন, বাংলার মা ভাই বোনেরা সকলে একত্রিত হয়ে আমরা এর জবাব আগামীতে দিয়ে দেব। এবং এই বাংলার মাটি থেকে আওয়াজ তোলা হবে যেটা ভারতবর্ষের মাটি, এই মাটিতে রবীন্দ্রনাথ টেগোরের জন্ম, এই মাটিতে নজরুল ইসলামের জন্ম, এই মাটিতে স্বামী বিবেকানন্দের জন্ম। এই ভারতবর্ষের মাটিতে কোনোভাবে ওই ইংরেজের যারা বংশধর আছে, যারা গাভাস্করের বংশধর আছে, যারা আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল, ওই গডসের বংশধরেরা আবার চাইছে যে ভারতবর্ষের বুকে, বাংলার বুকে ইংরেজদের কায়দায় শাসন চালাতে। তাই মানুষের অধিকার তারা হরণ করতে যাচ্ছে। আমরা তারই বিরুদ্ধে সারা বাংলা থেকে আওয়াজ তুলব, আর বাংলা দিশা দেখাবে, ভারতবর্ষ সেই দিশায় পথ পথ দিয়ে এগোবে এবং ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলবে। ভারতবর্ষের মানুষ যে সময় আওয়াজ তুলেছিল, যে আমাদের নেতা নেতাজি আওয়াজ যখন বলেছিল যে তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমার স্বাধীনতা দেব, তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছে, বাংলার খেটে খাওয়া মানুষ, বাংলার মেহনতি মানুষ, বাংলার ছাত্র যৌবন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আমার ভোট বাক্সের মধ্যে তোমাদের শক্তিটা প্রয়োগ করো। এই ভারতবর্ষের অপশক্তিকে, কালা শক্তিকে আমি রুদ্ধ করে ভারতবর্ষ তথা বাংলার মানুষের অক্ষুণ্ণ অধিকারকে বজায় রাখার সর্বপ্রকার চেষ্টা করব। আর তার সেনাপতিত্ব করছে বাংলার মুক্তি সূর্য, বর্তমান বাংলার মুক্তি সূর্য, ভারতবর্ষের উদীয়মান নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, বিধায়ক জনাব রফিকুর রহমানদের দেখানো পথে আগামীতে এই কালা শক্তিকে আমরা রুদ্ধ করব এবং আরো বেশি বেশি করে সমাজ কল্যাণমূলক প্রোগ্রাম রেখে মানুষের মনের মণিকোঠায় আমরা জায়গা করে নেব। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক মঞ্চে আমাদের বিধায়ক একটা কথা বলে যে পাথরে লেখে নাম পাথর ভেঙে যাবে, কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নামটা মানুষ হৃদয়ে লিখে নিয়েছে। সবাই ভালো থাকবেন।